সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে সুন্দরভাবে ধানের চারাগুলো উঠিয়ে আমরা মূল ভূমিতে বপন করতে পারি। কারণ ধানের চারাগুলো যদি আমরা সুন্দরভাবে উঠাতে না পারি তাহলে আমাদের ধানের বিভিন্ন জায়গায় ভেঙে যায়, ফলে সেখানে ছত্রাকনাশক আক্রমণ করে। ধানের চারা উঠাতেই যদি আমাদের ধানের রোগ সৃষ্টি হয় তাহলে আমাদের ফলন অনেকাংশে কম হয়ে থাকে। আজকে আপনাদের দেখাবো একজন কৃষক তার দক্ষতার মাধ্যমে কিভাবে ধানের চারা উত্তোলন করছে। ক্যামেরাটা যদি নিয়ে এসেন তাহলে আপনাদের আমরা দেখাতে পারি। এবার আমরা জানবো কৃষক ভাই কতটুক পরিমাণ জমিতে ধানের চারা রোপণ করবেন। আসুন আমরা জানি, আপনি কতটুকু পরিমাণ জায়গাতে ধানের চারা রোপণ করবেন?
ওই 13-14 কাঠা ভুঁই ধান।
13-14 কাঠা পরিমাণ জায়গাতে কতটুকু পরিমাণ ধানের চারা লাগবে?
10-12 ধুল লাগবে, 12 ধুল।
আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এখনও যারা আমার ফসলের বন্ধু আধুনিক কৃষির পেজটিকে ফলো করেননি, অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।